আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনাদের জন্য একটি মসজিদের ভিডিও নিয়ে আসলাম। হাসপাতাল জামে মসজিদ, আলগী বাজার, হাইমচর, চাঁদপুর। মাশাআল্লাহ, বাংলাদেশে অনেক মসজিদ আছে এবং অনেক মুসল্লি হয়। মসজিদ ঘন ঘন হলেও মুসল্লি হয়, অনেক জায়গায় মুসল্লি বেশি হয়। এই মসজিদটা বাজারের মেইন পয়েন্টে এবং সরকারি হসপিটাল পাশে। এই মসজিদে আলহামদুলিল্লাহ অনেক মুসল্লি হয়, অনেক মুসল্লি হয়। মসজিদটি অনেক বড়, দেখেন। এটি দোতলা, দোতলার থেকে ভিডিও। দেখেন সামনে এটা বারিন্দা এবং যে সিঁড়ির ব্যবস্থা, দোতলা উঠানো এবং আশেপাশের পরিবেশটা খুব সুন্দর, দারুণ। দেখেন, আপনাদের ভালো লাগবে। এরকম আশেপাশে ভিডিও, মসজিদের আশেপাশে এরিয়াটা আমি দেখিয়ে থাকি, যেন আপনাদের ভালো লাগে এবং আপনারা চিনতে পারেন, দেখতে পারেন। মসজিদটির তিন দিক দিয়েই রাস্তা। আলহামদুলিল্লাহ, এই মসজিদটি দেখেন উপর থেকে কত ভালো দেখায়। এটি বাজার, অনেক বড় বাজার, আলগী বাজার, আলগী বাজার হাসপাতাল জামে মসজিদ, আলগী বাজার।